আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার রঙের হলিহক। আমি আপনাদেরকে এর সৌন্দর্য কি বলবো, আমি নিজেই তো অবাক হয়ে গেছি এর সৌন্দর্য দেখে। এই ফুল যখন প্রথম ফুটে তখন এর রংটা একরকম থাকে এবং বয়স বৃদ্ধির সাথে সাথে ফুলের রংটা চেঞ্জ হয়। এটা খুবই চমৎকার একটি ফুল, মৌসুমি ফুল। বিশেষ করে শীতের সময় এইটা রোপণ করা হয়। বাগানের সৌন্দর্যকে বৃদ্ধি করার জন্য এর চেয়ে সুন্দর ফুল আছে কি না আপনারা বলবেন। বিশেষ করে প্রাচীন গ্রিক সভ্যতায় এই ফুলের শেকড় এবং পাতা পিষে বিভিন্ন রোগের জন্য ব্যবহার করা হতো। এটিকে গ্রিকরা অমরত্বের প্রতীক হিসাবে মনে করত এবং দীর্ঘজীবন লাভ করার জন্য একটা প্রতীক হিসাবে ওরা এই হলিহক ফুলকে তাদের আঙিনায় রোপণ করত এবং তাদের আঙিনাকে আলোকিত করার জন্য রোপণ করত। বাংলাদেশের বিভিন্ন শৌখিন বাগানে এই হলিহক ফুলটাকে রোপণ করা হয় শুধুমাত্র এই ফুলের সৌন্দর্যের জন্য। এত চমৎকার, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে একটা ফুলের গাছে বিভিন্ন কালারের ফুল ফুটে আছে, অর্থাৎ কখনো কালারটা সাদা থেকে হালকা গোলাপি, তারপর গাঢ় গোলাপি রং ধারণ করে। এত চমৎকার একটি ফুল হচ্ছে হলিহক। তো আপনারা যদি চান এটাকে বীজ থেকেই এর প্রপাগেশন করতে পারবেন। শীতের সময় যদি আপনার বাগানে দশ পনেরোটা গাছ লাইন করে রোপণ করে দেন, তাহলে দেখবেন আপনার বাড়ির সৌন্দর্যকে কতটুকু বৃদ্ধি করবে তা নিশ্চয়ই আপনারা এই অংশটুকু দেখে বুঝতে পারছেন।